কি বলবো আমরা আমরা সবাই শোকস্তব্ধ আমরা ভরাক্রান্ত এছাড়া তো কিছু বলার নেই বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে এবার আর শেষ রক্ষা হলো না পরিবারের সবাই ওর পাশে ছিল আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি আমার সঙ্গে প্রায় দশ বছর যোগাযোগ ছিল না কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম সবাই মিলেই চেষ্টা করেছিল ভেবেছিলাম সবাই যেমন ভাবে আমরা ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে জয় আবার ব্যাক করবে বাড়িতে জয়ের বাড়ির সকলেই বিশেষ করে জয়ের বোন তো ওই ইউএসএ থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে কেউই ভাব ভাবা যায়নি তো যে এরকম এরা বাষট্টি বছর বয়স আর ফিরতে পারবে না দেখুন এটা তো আর্টিস্ট ফোরাম বলতে পারবে আর্টিস্ট জয়েন অনেকেই ফোন করে খবর নিচ্ছিল মুদি ভাই তাই যোগাযোগ করেছেন ঋতুপর্ণা নিজে এসেছিলেন দেখুন অন্যরকম মানুষ ছিলেন একটা নিজের বৃত্তের মধ্যে থাকতেন অন্য কাউকে কখনও পর্যন্ত ডিস্টার্ব করা বিরক্তি করা বা মতান্তরে আমরা সবাই থাকি কিন্তু কখনো উনি সেই দিকটায় যেতেন না অভিনেতা হিসাবে শ্রদ্ধেয় ছিলেন একসঙ্গে একটা যাতে আমি এবং উনি অভিনয় করতে পারি তার জন্য একটা চিত্রনাট্যের গল্প কি করে তৈরি করা যায় জাস্ট মাস দুয়েক আগে থেকেই সেটা নিয়ে আলোচনা করছিলেন হলো না আর দ্বিতীয় কথা জায়গা বলবো যে শুধু তো রাজনীতির মানুষ তিনি ছিলেন না তার কাজ যারা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অগণিত মানুষ তার এই চলে যাওয়ায় অত্যন্ত ব্যথিত যারা এই ইন্ডাস্ট্রির স্তম্ভ বলা যায় এখনো তারাও প্রবল ওনাকে মিস করছেন এবং জয়দার এভাবে চলে যাওয়াটা কেউই তো মেনে নিতে পারেননি তার পরিবারের প্রতি সমবেদনা তার যারা বন্ধুবান্ধব রয়েছেন ব্যক্তিগত এবং উনি একটা নিজের মতো জগৎ তৈরি করে নিয়ে সেখানে বিচরণ করতেন যে যেখানে অন্য কাউকে ডিস্টার্ব করার বা ভাই আমাদের মতান্তরে তার বাইরের একদম মানুষ ছিলেন নির্বিবাদী মানুষ ছিলেন

ই ওয়াজ অ্যাক্টার সিওপিড়ি ছিল বাট উনি ওটা নিয়েই থাকছিলেন হ্যাঁ অক্সিজেন নিতেন এ করতেন বাট উনি বেরোতেন সব কাজ করতেন কিন্তু পনেরো তারিখ হঠাৎ ওনার অক্সিজেন লো হয়ে কার্বন ডাইঅক্সাইড বেড়ে খুব সেন্সলেস মতো হয়ে যায় আমি নিউ ইয়র্কে থাকি তো এখান থেকে ওরা ফোন করল আনলাম হ্যাঁ নিশ্চয়ই তোমরা একদম ইমিডিয়েট নিয়ে চলে যাও আমি সতেরো তারিখ সকালে আছি তারপর থেকে আমরা হসপিটালে আছি ওনারা খুব করেছেন মেডিক্যাল ডক্টর কুনাল সরকার আর আমি যার নাম না বলে পারবো না হচ্ছে ড ডক্টর তন্ময় ব্যানার্জি মানে উনি দিন রাত এক করে দিয়েছেন পুরো টিম এক করে দিয়েছে মেডিক্যাল এবং মানে কি বলবো আর কিছু বলার নেই হ্যাঁ ভগবানের ইচ্ছার আগে তো কারুর চলে না সো বাট উই আর ভেরি হার্ট ব্রোকেন উই লস্ট এ ভেরি ভেরি নাইস হিউম্যান বিং ইস নট বিকজ ও আমার দাদা বাট ইজ এ ভেরি ভেরি নাইস হিউম্যান বিং উনি তো একটু কাজের মধ্যে থাকতেন বেরোতেন সব কিছুই করতেন চেষ্টা করতেন করতে আর কি আর ভীষণ সমাজ সেবা করতেন ভীষণ সবাইকে একদম যাকে যে ওনার কাছে হেল্প চাইতো এমন হেন লোক নেই আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যাকে উনি হেল্প করেন সবাই খুব ভালোবাসতেন ভীষণ ভালো আছেন পাড়ার সবাই ভীষণ ভালো আসতেন পাড়ার সবাই ভীষণ ভালো আসতেন থ্যাংক ইউ দাদার সঙ্গে কাটানো অনেক বছর অনেক বইভোগ করেছে আমার সামনে আমি আছি সব জানি আমি খুব কাছ মানে এক সঙ্গে জানেন সোনার কে খেত আমাদের না খাইগে উনি খেত না জানেন কি লোক জানেন তো আমাদের না খাইগে উনি ক্ষেতোই না কোন রকম কোন ভাবে আমাদের সব কিছু আপনার সঙ্গে দাদার সম্পর্ক আমি আমি তো ওদের একটা আমি সাথে বসতাম আমার বাড়ি বাড়ি বাক্সার কাছে কোইস্মর উনি ওনার বাড়ি চিনোকে দেখ প্রায় থানার পিছনেই বাড়ি থানার পিছনে পিছনেই ওনার বাড়ি हेलो তো উনি ওইখানে আগে থাকতো তেমন আমাদের জানাশোনা ওটা বসা ছোটোবেলায় একসঙ্গে ওনার একষট্টি আমার ষাট একসঙ্গে আমরা এক টাইমে কেটেছি তা কিন্তু উনি এক ব্যাগ এইভাবে পৌঁছে আমি আজ বারো তেরো দিন শর্ট লেক থেকে আসছি আমাকে বলছে কি হাসিম আমার কেমন করছে তবে দাদা আপনি অক্সিজেন একটু জোরে নিচ্ছেন হয়তো হয়তো এই প্রবলেমটা হচ্ছে বলে না আমার মনটা না কেমন হচ্ছে হাসিম মামি আর থাকতে পারছি না আমি ওখানে তাড়াতাড়ি করে হোটেল বাইজে আমি গাড়ি এনে দাদাকে লাগালাম দাদাকে আরামে রেখে তার পরের দিন আমাকে ফোন করে রাত্রি বলছে হাসিম আমাকে একটু মেডিকেলে ভর্তি করে দেবে আমার কী হয়েছে বলে শরীরটা খারাপ লাগছে ওই যে গেলো দাদা আর কথাবার্তারা সব বলে উনি গিয়ে আরামে শুয়ে পড়লো দেখুন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে দেখি ও বেচারাকে কী হবে বলুন ওর কি তো কম বয়সে এনেছে কী করব আর কি বলবো বাস এইটুকুই বলি আমার দাদাকে যেন শান্তি না সবাই একটু প্রার্থনা করবেন আর কিছু দিন কি আমি আমি আজ প্রায় দাদার কাছে আমি আছি প্রায় গাড়ি চালাচ্ছি প্রায় প্রায় সাতাশ আঠাশ বছর হ্যাঁ তা এখন ওর আগে থেকে আমি আছি আমি তো প্রায় পঁয়তাল্লিশ বছর বন্ধু ওনার কাছে থাকতাম আর কি একটা তারপরে উনি অনেক রকম বাবা তখন আইপিএস ছিল বড় বাজার পোস্টিং হয়েছিল অবশ্যই নতুন এরকম পোস্টিং আছে ছেলে তারা অধিক মানতো বাবা তো এক টাইমে খুব বিরাট বড় এই আনন্দ বেনেজি কে ভিও তো 4 গিলেই জানে না আজকে আমি কোন আইপিএস কে দেখি না তো বড় বড় মেজার কে আমি দেখি না ওখানে ভিও হয় যে দে বাবর সস বাবা কিভাবে আর ছেলে কিভাবে সেই বাবা বাবা করে বাবার কাছে চলে গেল বাবা বাবা চিরো কাল বাবা বাবা করে সেই বাবারই কাছে চলে গেল আমাদের কে বলছিল আমি দুই তিন মাস আর মাছবো জানেন এই দাদা আমাকে বলছি আমার বাবা চলে গেছে আমি দু তিন মাস বাঁচব কিন্তু খুলে বলছিনে কি আমি দু তিন বছর বাঁচব بس এইটুকু বল চল চল আসো দাদা একটু করতে করবে চল